এইমাত্রই আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই ঢাকা, রংপুর, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, পাবনা এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা। তারই পাশাপাশি কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই কয়েকটি জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী মুষলধারে বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া আগামী 48 ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের প্রায় একাধিক জায়গাতে ঝড় দমকা হওয়ার পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে আগে ভাগেই কিন্তু সতর্কবার্তা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে থাকছে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস এবং কোন কোন জেলায় থাকছে শিলাবৃষ্টিপাতের পাশাপাশি মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সমস্ত কিছু তথ্যই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হয়েছে গভীর একটি ঘূর্ণাবর্ত, আর যার থেকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আর নিম্নচাপ তৈরি হলেই আগামী 1 থেকে 2 দিনের মধ্যে বাংলা জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। কিন্তু বর্তমানে আজ রাতের মধ্যেই বাংলার একাধিক জায়গায় থাকছে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। বিশেষ করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ এই প্রত্যেকটি জায়গাতেই 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হওয়ার পাশাপাশি কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করলে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এই প্রত্যেকটি জায়গাতেই থাকছে মুষলধারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। কিছু কিছু জায়গায় আজ কিন্তু বৃষ্টিপাত হওয়ার পর আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং আগামীকাল থেকে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এবং আগামীকাল থেকে বিশেষ করে কলকাতা সংলগ্ন চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই প্রত্যেকটি জায়গাতেই থাকছে তাপমাত্রা বাড়ার বড়সড় পূর্বাভাস। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।